কথায় আছে, পরের ঘরে আগুন জ্বালালে নিজের ঘরেও আগুন জ্বলে। কথাটি যেন বাস্তব রূপে ফিরেছে। গাজায় আগুন জ্বালানো ইসরায়েল এখন দাবানলে নিজেই জ্বলছে। প্রকৃতি ছাড় দিলেও ছেড়ে দেয় না, সেটা যেন আরো একবার প্রকৃতি মনে করিয়ে দিচ্ছে বিশ্ববাসীকে। এই মুহূর্তে ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। মধ্য অঞ্চলে ছড়িয়ে পড়া আগুন পৌঁছে গেছে জেরুজালেম পর্যন্ত। মাইলের পর মাইল এলাকা পুড়ছে আগুনে লেলিহান শিখায়। দেশটির মধ্য অঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল আরো ভয়াবহ রূপে ফিরেছে। প্রকৃতি যেন আগুনে ঘিয়ের পরিবর্তে বাড়িয়ে চলেছে বাতাসের তীব্রতা, যা ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার গতি পর্যন্ত উঠতে পারে, এমনটি জানিয়েছে পূর্বাভাসে। ফিলিস্তিনবাসীদের ঘর ছাড়তে বাধ্য করা ইসরায়েল আজ নিজের ঘরই নিজে ছাড়ছে। এদিকে দাবানলের কারণে জেরুজালেম ও তেল আবিবের মধ্যে প্রধান সড়ক রুট 1 বন্ধ করা হয়েছে। পুলিশ লোকজনকে এলাকাটি এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। কাছাকাছি থাকা 3, 65, 70 এবং 85 নম্বর রুটও বন্ধ ঘোষণা করা হয়েছে। জেরুজালেম ও তেল আবিবের মধ্যে ট্রেন চলাচল ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। উদ্ধারকারী সংস্থা জানিয়েছে, 53টি অগ্নি নির্বাপক দল ও 11টি বিমান আগুন নিভানোর কাজ করে চলেছে নিয়মিত। এদিকে নেতানিয়াহু বিশ্ববাসীর কাছে সাহায্য প্রার্থনা করেছে। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।